আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেকটা টান টান উত্তেজনা চলছে পশ্চিমা রাষ্ট্রগুলোর মধ্যে। প্রত্যেকটা কি বলা হয় যে হ্যাঁ একজোট হয়েছে কার সাথে লড়ার জন্য, মানে সিংহ পুরুষ পুতিন কাকুর বিরুদ্ধে লড়াই করার জন্য। আর এই লড়াইয়ের জন্য পুতিনের যে মিত্রশক্তিগুলো আছে তাদেরকে কিন্তু অনেক ধরনের উস্কানোর চেষ্টা করছে আপনার যুক্তরাষ্ট্র। নিজেরা সরাসরি কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত না হলেও এর সাথে হে, এর সাথে এ, মানে এদের একটা এজেন্ট সেট আপ করে এদের যে পরাশক্তি বা এদের যেই মানে মেইন চ্যালেঞ্জার যে শক্তিগুলো এদের সাথে লাগাই দিচ্ছে। যেমন ধরেন ইরানের সাথে ইসরায়েল রে, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন রে, চীনের বিরুদ্ধে তাইওয়ান রে, বড় কৌশল কইরা খেলাটা কিন্তু লাগেছে উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার। কিন্তু প্রত্যেকটা যুদ্ধে যদি পেছনে একটু প্রেক্ষাপট আপনি দেখেন, প্রত্যেকটাতে কানেক্টেড হচ্ছে হাতে গোনা চার পাঁচটা রাষ্ট্র। নতুন একটা যুদ্ধ আসতে যাচ্ছে, এই যুদ্ধ বদলে দিবে বিশ্বের যে মানচিত্র আছে সেই মানচিত্রকেই। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তে আরেকটা নতুন যুদ্ধ ঘটতে যাচ্ছে। তাইওয়ান উপদ্বীপ দখলকে কেন্দ্র করে চীন যেই ভূমিকা নিচ্ছে, যে কোনো সময় তাইওয়ানকে তারা হাত দিবে, আর যদি তাই হয় তাহলে বৈশ্বিক পরিণতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতোই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হতে যাচ্ছে। আপনার এমন মন্তব্য করছে যুক্তরাষ্ট্রে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত কেভিন রুড। এমনকি এই যুদ্ধের ফলে বিশ্ব পুরোপুরি বদলে ভিন্ন রূপ ধারণ করতে পারে বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। কেভিন রুড অস্ট্রেলিয়ার দুইবারের প্রধানমন্ত্রী ছিলেন। এই মুহূর্তে তাইওয়ানের চারপাশ ঘিরে রেখেছে চীনের সামরিক বাহিনী, সামরিক জাহাজ, এমনকি যুদ্ধ বিমানগুলো মাঝে মাঝে তাইওয়ান সীমান্তে প্রবেশ করছে আর বের হচ্ছে। কেভিন বলছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এই মাসে একাত্তর বছরে পা দিয়েছেন। তাইওয়ানের সঙ্গে চীনের চূড়ান্ত জাতীয় ঐক্য অর্জন করতে চাইলে তিনি সম্ভবত পরবর্তী দশকে কাজ করবেন। বয়স আশি বছর হওয়ার আগেই তিনি সেটা করতে পারেন। মানে একটা পারসেপশন থেকে বলা হচ্ছে, এই সময় সাম্প্রতিক মহড়ার ধরনসহ চীনের সামরিক ইঙ্গিতকে উপেক্ষা করা বোকামি হবে বলে তিনি জানিয়েছেন। তার বক্তব্য যে যুক্তরাষ্ট্রের প্রতিরোধ ক্ষমতার উপর চীনের কার্যক্রম নির্ভর করবে। বক্তব্য বলছে যে যুক্তরাষ্ট্র স্বীকার করছে চীন যদি তাইওয়ান দখলে সফল হয় তাহলে এটি মার্কিন বিশ্বাসযোগ্যতার উপর প্রভাব ফেলবে। বিশ্বজুড়ে মার্কিন জোটের উপর যে নির্ভরতা তার উপর গভীর এবং সম্ভাব্য অপূরণীয় মানে অপরিবর্তনীয় প্রভাব ফেলবে। তিনি বলছেন, তাইওয়ান ঘিরে ভবিষ্যৎ সামরিক সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্র, চীন এবং তাইওয়ানের আলাদা আলাদা না, একটাই স্বার্থ। এই যুদ্ধের অর্থনৈতিক খরচ, অভ্যন্তরীণ রাজনৈতিক প্রভাব এবং অজানা ভূকৌশলগত যে পরিণতি হবে তার মাত্রা দ্বিতীয় বিশ্বযুদ্ধকেও ছাড়িয়ে যাবে। যুদ্ধে যে দেশেই জয়ী হোক না কেন তারপর বিশ্ব পুরোপুরি পাল্টে যাওয়ার আশঙ্কা আছে। যেন বাবা ভাঙার ভবিষ্যৎবাণী যে দুই হাজার চব্বিশ সালে এমন একটা যুদ্ধ হবে যে পরাশক্তি রানিং পরাশক্তি পড়ে যাবে, নতুন পরাশক্তির উদ্ভব হবে। তার মানে চীনই হতে যাচ্ছে ইন ফিউচারের পরাশক্তির নেক্সট রাষ্ট্র, আর আমেরিকা তাদের কর্তৃত্ব হারাবে। এগুলা কিন্তু তাদেরই মুখের বক্তব্য।
তাইওয়ানকে নিজের ভূখণ্ড বলে দাবি করে চীন। এই দ্বীপটিকে নিজেদের দখলে নিতে প্রয়োজন বল প্রয়োগে হুমকিও দিচ্ছে যে আমরা প্রয়োজনে যুদ্ধ করবো, কিন্তু এটাকে আমরা হাতছাড়া করবো না। তবে তাইওয়ানের উপর চীনের সার্বভৌমত্বের দাবিতে তীব্র আপত্তি রয়েছে আপনার এই দ্বীপটির যারা শাসক। তাইওয়ান সরকারের দাবি শুধু এই দ্বীপের নাগরিকরাই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তারপরেও তাদের প্রধান নিরাপত্তা অংশীদার হচ্ছে ওয়াশিংটন। দ্বীপ দেশটিতে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে থাকে আমেরিকা। আর এরা চায় চীনের সাথে এই যুদ্ধ লাগুক, বলে আমরা আছি, তোমরা লড়াইয়ে নামো, লাইক ইউক্রেন। পরিণতি কী হবে? রাশিয়া যেমন ইউক্রেনে ধুচাচ্ছে, চীনের থেকে দশ গুণ বেশি ধুচাবে। অস্ত্র ব্যবসা দরকার, এটা তো হয়ে যাবে। আর এই যুদ্ধে চীন যদি জয়ী হয় তাহলে আমেরিকার যে ভূমিকা, প্রত্যেকটা রাষ্ট্রের স্যাংশন ম্যাংশন বা এটা সেটা, এগুলা বন্ধ হয়ে যাবে। চীন হতে যাচ্ছে আগামীর পরাশক্তি, এমনকি মানচিত্রে বদলাই দিবে চীনারা একবার ক্ষমতায় বসলে। দেখা যাক, দুই হাজার চব্বিশ নিয়ে অনেক বক্তব্য আছে, কোনটা সঠিক হয়। ভালো থাকুন।